আপনি কি কখনো ভেবেছেন, যে ক্ষুধা আমাদের রোজকার ডাইনিং টেবিলের বিলাসিতায় হারিয়ে যায়, সেই ক্ষুধাই কারো জন্য সারা জীবনের দীর্ঘশ্বাস? আজ এমন এক কিশোরের গল্প বলবো, যার নাম সাদিক, যার কাছে জীবনের মানে ছিল শুধু প্রাচুর্য। কিন্তু একটি দিন, মাত্র একটি দিন তার পুরো পৃথিবী বদলে দিল। সাদিক আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দামি পাঞ্জাবিটা ঠিক করছিল সে। আজ রমজানের প্রথম দিন। মা বলেছিল, বাবা সাদিক, এবার তো বড় হয়েছ, একটা রোজা রাখো না। সাদিক হেসেছিল, ভেবেছিল এটা তো খুব সহজ, সারাদিন শুধু না খেয়ে থাকা, এ আর এমন কি। সাদিকের ঘরটা শীতাতপ নিয়ন্ত্রিত। জানালার বাইরে তাকালে দেখা যায় বিশাল বাগান আর গেটের ওপারে ব্যস্ত শহর। সাদিকের সকালটা শুরু হতো দামি নাস্তা আর ফলের রসে, কিন্তু আজ সকাল থেকে পানি স্পর্শ করাও নিষেধ। বেলা বাড়ার সাথে সাথে বাইরের রোদের তীব্রতা বাড়ছে। 11টা বাজতেই সাদিকের গলাটা যেন শুকিয়ে কাঠ হয়ে গেল। সে ভাবল, এখনই তো কল ছেড়ে এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে নেওয়া যায়, কেউ তো দেখবে না। কিন্তু পরক্ষণেই তার মনে হলো, না, এটা তো আল্লাহর জন্য। দুপুর 2টো। সাদিক সোফায় গায়ে এলিয়ে দিয়েছে। তার পেটের ভেতর যেন একটা আগুনের কুণ্ডলি পাক খাচ্ছে। আগে সে কখনো বুঝতে পারেনি ক্ষুধার যন্ত্রণা কতটা তীব্র হতে পারে। সে তার দামি স্মার্টফোনটা হাতে নিল মন ঘোরাতে, কিন্তু স্ক্রিনের প্রতিটি খাবারের ছবি তাকে যেন বিদ্রুপ করছিল। সে ভাবল, আমি তো জানি ইফতারিতে আমার সামনে রাজকীয় খাবার সাজানো থাকবে, কিন্তু যাদের ঘরে ইফতারি নেই তাদের কেমন লাগে? সে জানালার পাশে গিয়ে দাঁড়াল। নিচে রোদের মধ্যে এক বৃদ্ধ ভ্যান চালক ক্লান্ত হয়ে বসে আছেন। লোকটার কপালে ঘাম, চোখে গভীর ক্লান্তি। সাদিক অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। তার মনে হল, সে তো আজ প্রথম রোজা রেখেছে বলে তার এমন কষ্ট হচ্ছে, কিন্তু এই মানুষগুলো তো কতদিন না খেয়ে থাকে, তাদের ক্ষুধার তো কোনো ইফতার নেই। সাদিকের দু চোখ ঝাপসা হয়ে এলো। যে ক্ষুধা তাকে অস্থির করে তুলছিল, সেই ক্ষুধাই আজ তাকে এক নতুন পৃথিবীর সন্ধান দিচ্ছে। সে বুঝতে পারছে বিলাসিতার আড়ালে আমরা কতটা অন্ধ হয়ে থাকি। ক্ষুধার শিক্ষা বইয়ের পাতায় নেই, ক্ষুধার শিক্ষা আছে শূন্য পেটে আর শুকনো গলায়। সাদিকের হৃদয়ে এক অদ্ভুত মায়া কাজ করতে শুরু করল। সে বুঝতে পারল, আজ থেকে সে আর সেই আগের সাদিক নেই। সাদিক আর ঘরে স্থির থাকতে পারল না। এসি ঘরের শীতলতাও যেন তার ভেতরে চলতে থাকা তৃষ্ণার আগুনকে নেভাতে পারছে না। দুপুর গড়িয়ে বিকেল হতে চলল। সে ভাবল, বাইরের জগৎটা একটু দেখে আসা যাক। ড্রাইভারকে না জানিয়েই সে ধীর পায়ে গেটের বাইরে পা রাখল। রাস্তার তপ্ত পিচ থেকে যেন আগুনের হলকা বের হচ্ছে। সাদিকের পায়ে দামি জুতো, মাথায় টুপি, তবু রোদের তেজ তাকে কাবু করে ফেলছে। সে হাঁটতে হাঁটতে বাজারের মোড়ে গিয়ে পৌঁছাল। চারদিকে ইফতারের দোকান সাজানো হচ্ছে। ভাজা পোড়া আর সুগন্ধি খাবারের ঘ্রাণ বাতাসে ভাসছে। কিন্তু সাদিকের নজর খাবারের দিকে নেই। তার চোখ খুঁজছে সেই মানুষগুলোকে যারা এই রোদেও কাজ করছে।
রাস্তার এক কোণে সে দেখল 7-8 বছরের একটি ছোট্ট ছেলে, নাম তার রহিম। ছেলেটির পরনে ছিঁড়ে যাওয়া একটা শার্ট। সে ডাস্টবিনের পাশে পড়ে থাকা কিছু পুরনো কাগজের কুচি কুড়াচ্ছে। সাদিক একটু কাছে গিয়ে দাঁড়াল। দেখল রহিমের কপাল বেয়ে ঘাম ঝরছে, ঠোঁটগুলো সাদা হয়ে ফেটে গেছে। তৃষ্ণায় ছেলেটা বারবার জিহ্বা দিয়ে ঠোঁট ভেজানোর চেষ্টা করছে, কিন্তু সেখানে লালাটুকুও অবশিষ্ট নেই। সাদিক কাঁপা গলায় জিজ্ঞেস করল, তুমি কি রোজা রেখেছ? ছোট্ট রহিম মাথা তুলে তাকাল। তার চোখের মণি দুটো যেন গর্তে ঢুকে গেছে। সে মলিন হেসে বলল, রাখছি তো ভাইজান, আমাগো তো রোজা থাউনি লাগে। যবে খাবার জোটে না তবেও রোজা, যবে রমজান আসে তবেও রোজা। কথাটা সাদিকের বুকে তীরের মতো বিঁধল। সে অবাক হয়ে ভাবল, সে নিজে মাত্র কয়েক ঘন্টা না খেয়ে থাকাতে তার কত কষ্ট হচ্ছে, আর এই ছেলেটি হয়তো কতদিন আধপেটা খেয়ে কিংবা না খেয়ে থাকে। সাদিক দেখল রহিমের হাতে কয়েকটা কালো হয়ে যাওয়া কলা, হয়তো কেউ ফেলে দিয়েছিল, সেটাই সে পরম মমতায় কুড়িয়ে নিয়েছে ইফতারের জন্য। সাদিকের দু চোখ ঝাপসা হয়ে এলো। সে তার পকেটে হাত দিল। সেখানে অনেক টাকা, যা দিয়ে সে বন্ধুদের সাথে পার্টি করে। অথচ আজ এই মুহূর্তে তার সেই টাকাগুলো অর্থহীন মনে হচ্ছে। সে ভাবল, আমি তো জানি বাসায় গেলে মা আমাকে আদর করে মুখে শরবত তুলে দেবেন, কিন্তু এই রহিম, ওর তৃষ্ণা কে মেটাবে? ওর ক্ষুধার জ্বালা কে বুঝবে? সাদিক রহিমকে সাথে নিয়ে একটা দোকানের সামনে দাঁড়াল। দোকানের মালিক তাকে চিনতেন, তাই খুব খাতির করলেন। সাদিক নিজের জন্য নয়, রহিমের জন্য সেরা ফল আর খাবার কিনল। কিন্তু সে রহিমের হাতে খাবারগুলো দিতে গিয়ে দেখল তার নিজের হাত কাঁপছে। এক অদ্ভুত অপরাধ বোধ তাকে গ্রাস করল। সে এতদিন এই মানুষগুলোর কথা কেন ভাবেনি? তার বিলাসিতা কি তাকে এতটাই অন্ধ করে রেখেছিল? আকাশের সূর্যটা যখন রক্তিম হতে শুরু করেছে, সাদিকের হৃদয়ে তখন অন্য এক সূর্যের উদয় হচ্ছে। তা হল দয়ার সূর্য। সে রহিমের মাথায় হাত রাখল। রহিমের চোখে সেই আনন্দ দেখে সাদিকের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। ক্ষুধা যে শুধু পেটের নয়, আত্মারও হতে পারে, সাদিক আজ তা অনুভব করছে। সূর্য যখন দিগন্তের কোলে ঢলে পড়ছে, আকাশটা তখন এক অদ্ভুত রক্তিম বিষণ্ণ আভা ধারণ করেছে। সাদিক ধীর পায়ে বাড়ির দিকে ফিরছে। তার শরীর ক্লান্তিতে ভেঙে আসছে, কিন্তু মনের ভেতর এক নতুন প্রাণের স্পন্দন। বাড়িতে ঢুকতেই সে দেখল ইফতারের এলাহি আয়োজন। বিশাল ডাইনিং টেবিলটা যেন খাবারের ভারে নুয়ে পড়ছে। নানা পদের ফল, শরবত, কাবাব, বিরিয়ানি আর দামি সব মিষ্টি। সাদিকের বাবা, মা আর বড় বোন ইতোমধ্যে টেবিলে এসে বসেছেন। এসির ঠান্ডা বাতাস ঘরটাকে শীতল করে রেখেছে। মা তাকে দেখে ব্যস্ত হয়ে উঠলেন। বাবা সাদিক, কোথায় গিয়েছিলে এই রোদে? দেখো তোমার চেহারাটা কেমন শুকিয়ে গেছে। জলদি হাতমুখ ধুয়ে এসো, ইফতারের আর মাত্র কয়েক মিনিট বাকি।
সাদিক চেয়ার টেনে বসল, কিন্তু তার চোখগুলো যেন সামনের খাবারগুলো দেখতে পাচ্ছিল না। তার চোখের সামনে বারবার ভেসে উঠছিল রহিমের সেই সাদা হয়ে যাওয়া ঠোঁট আর ডাস্টবিনের পাশ থেকে কুড়িয়ে পাওয়া সেই আধ পচা কলাগুলো। টেবিলের রূপলি চামচ আর কাঁচের গ্লাসগুলো যেন তাকে বিদ্রুপ করছে। আজানের ধ্বনি ভেসে এলো। চারদিকের মসজিদ থেকে আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হল। বাবা খেজুর মুখে দিলেন, মা শরবতের গ্লাসে চুমুক দিলেন, কিন্তু সাদিক স্থির হয়ে বসে আছে। তার সামনে রাখা বরফ দেওয়া ঠান্ডা শরবতের গ্লাসটা থেকে বাষ্প উড়ছে, কিন্তু সে হাত বাড়াতে পারছে না। মা বললেন, কি হলো বাবা, খাচ্ছ না কেন? আজ তো তোমার প্রথম রোজা। সাদিক অস্ফুট স্বরে বলল, মা, এই যে এত খাবার আমাদের সামনে, আমরা কি জানি এই মুহূর্তে কতজন মানুষ শুধু এক ফোঁটা পানির জন্য হাহাকার করছে? তার বাবা একটু অবাক হয়ে বললেন, এটা তো পৃথিবীর নিয়ম বাবা, সবাই তো সমান হয় না। সাদিক এবার মাথা তুলে তাকালো, তার চোখে পানি। সে বলল, কিন্তু বাবা, আল্লাহ তো আমাদের এই প্রাচুর্য দিয়েছেন অন্যদের ভাগ দেওয়ার জন্য, শুধু নিজেদের পেট ভরার জন্য নয়। আজ আমি ক্ষুধা কি তা বুঝেছি। ক্ষুধা মানে শুধু না খেয়ে থাকা নয়, ক্ষুধা মানে হল নিজের অসহায়ত্বকে অনুভব করা। আমি যখন বাইরে রহিমকে দেখলাম, তখন মনে হলো আমাদের এই টেবিলের একটা মাত্র কাবাব হয়তো ওর কয়েকদিনের আহার হতে পারত। পুরো ডাইনিং রুমে এক নিস্তব্ধতা নেমে এলো। সাদিকের বোন তার প্লেট থেকে খাবার তুলে নিতে গিয়ে থেমে গেল। সাদিক তার শরবতের গ্লাসটা সরিয়ে দিয়ে এক ঢোক সাধারণ পানি খেল। তার মনে হল এই পানিটুকু যেন তার কণ্ঠনালী দিয়ে নয়, সরাসরি তার হৃদয়ে গিয়ে নামছে। সে অনুভব করল, তৃপ্তির স্বাদ দামি খাবারে নয়, বরং ত্যাগের মধ্যে। সেদিন ইফতারের টেবিলে বসে সাদিক প্রতিজ্ঞা করল, সে আর কোনোদিন কোনো খাবার অপচয় করবে না, আর তার এই বিলাসিতার একটা অংশ সে তুলে দেবে সেই সব মানুষদের হাতে যারা রোজ ক্ষুধার সাথে লড়াই করে। সাদিকের কাছে আজকের এই সাধারণ পানিটুকু পৃথিবীর সবচেয়ে সুস্বাদু পানীয় মনে হল, কারণ এর সাথে মিশে আছে হাজারো রহিমের প্রতি তার ভালোবাসা আর নতুন এক মনুষ্যত্বের শিক্ষা।